গাজার প্রায় ১২ লাখ ফিলিস্তিনি আশ্রয়স্থল রাফাহ শহরে যে কোনো সময় স্থল অভিযান চালাতে পারে ইসরায়েল। হামলার আগে ১ লাখ মানুষকে দিয়েছে শহর ছাড়ার নির্দেশও। এদিকে হামাসের রকেট হামলায় ৩ সেনা নিহতের জবাবে পাল্টা হামলার ২২ ফিলিস্তিনিকে হত্যা করেছে নেতানিয়াহুর বাহিনী। আশরাফ শুভ রিপোর্ট।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
Former police chief to lead it. Rick Braziel will be the inaugural associate vice chancellor of the Office of Campus Safety, which will oversee the UCLA PD and the Office of Emergency Management.
পুলিশের দমন নিপীড়ন, কর্তৃপক্ষের কঠোর অবস্থান কোনো কিছুতেই থামছে না যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীদের Israel বিরোধী বিক্ষোভ। southern California ও ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভকারীদের তাঁবু ভেঙে দিয়েছে পুলিশ, গ্রেপ্তার করেছে বেশ কিছু শিক্ষার্থীকে।
Previously, they were overseen by
এদিকে জেরুজালেমে অবস্থিত কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার কার্যালয়ে অভিযান চালিয়েছে Israeli কর্তৃপক্ষ।
Including closing Al Jazeera's offices in Israel, confiscating. The network is funded by the Qatari government and has been critical of Israel's military operations in Gaza for as long as the war in Gaza.
এর আগে মন্ত্রিসভায় ভোটাভুটিতে আইন পাশ করে চ্যানেলটির সম্প্রচার বন্ধ করে দেয় Netanyahu Sarkar.
On the grounds, the Qatari television network threatened.
সম্ভাব্য স্থল আক্রমণের প্রস্তুতি হিসেবে ১ লাখ ফিলিস্তিনিকে দক্ষিণের সীমান্ত শহর রাফা ছাড়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনারা। এমনটা হলে অঞ্চলটিতে মানবিক বিপর্যয়ের আশঙ্কা করছে জাতিসংঘসহ আন্তর্জাতিক সম্প্রদায়।
Breaking overnight, Israeli military officials urging Palestinians to evacuate parts of the southern Gaza city of Rafah.
এর আগে হামাসের রকেট হামলায় ৩ ইসরায়েলি সেনা নিহত হয়।
It published behind the decision unclear.
পাল্টা জবাবে রাফা শহরে হামলা চালিয়ে ৮ শিশুসহ ২২ জনকে হত্যা করে Netanyahu বাহিনী।
16 people, including a 5-day-old baby, were killed on for a ceasefire remain bleak. The proposal hammered out in talks, but Hamas have said they will agree to.
নতুন হামলা পাল্টা হামলায় থেমে যাওয়ার শঙ্কায় পড়েছে চলমান যুদ্ধবিরতির আলোচনা।
Where more than a million civilians have sought shelter during the war.
Ashraf Shuvo, Ekushey television.
Walton air conditioner exchange অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।